হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর বিয়েটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে, কিন্তু বিয়ের প্রোগ্রামটা হচ্ছে ভিক্টোরিয়া কনভেনশন সেন্টারে। তো এর আগের দিন হচ্ছে আমরা হলুদ খেয়েছিলাম, তো আজকে হচ্ছে বিয়ে। তো এই যে একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর এই যে আজকে সব সিলভার পরেছি, সিলভার সব অর্নামেন্টস সিলভার পরেছি, শাড়িটা পরেছি এটা কি কালার, স্কাই কালার বা ফিরোজা কালার বলতে পারেন। তো এই তো তো চলুন যাই বিয়ে বাড়িতে, কি অবস্থা।
ফাইনালি বিয়ে বাড়িতে চলে আসলাম। ইসরাত ভাবি, আমি, তো আমাদের বিল্ডিংয়ের সবাই এসেছে। আর মনে হচ্ছিল যে আজকে নিজেদেরই বিয়ে। আর এই যে আমাদের দুই টুনটুনি জাইমা অ্যান্ড আরিশা দুই বোন খুবই গল্প করছে। তো এই তো, আর আসলে কি এবারে বিয়েটা হচ্ছে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে নিজেদের একটা বিয়ে খেলাম, হলুদের প্রোগ্রামে ছিলাম, প্লাস হচ্ছে বিয়েতে আসলাম। আর আমাদের বিল্ডিংয়ে এই প্রথম হচ্ছে আমরা কারো মানে বিয়ে খেয়েছি বিল্ডিংয়ের, তো এই জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম, সবাই অ্যাটেন্ড করেছি। আর বিয়েতে অনেক মজার মজার খাবার ছিল, আমরা খুব এনজয় করেছি। এই যে একই টেবিলে হচ্ছে ভাবি, আমি আর আমার ছোট বোন বসলাম। আর কনেটা মাশাআল্লাহ অনেক ভালো আর ইসলামিক মাইন্ডের। সে বিয়ে স্টেজে হচ্ছে মেকআপ করা ছিল। আর সে আমাকে যখন ওর পাশে বসে ছবি তুলছিলাম তখন ও বলছিল, আন্টি আপনারা এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। এই কথাটা আমার এত বেশি ভালো লেগেছিল, কারণ হচ্ছে কোনো কনে কখনো বলে না যে এভাবে বলে না। আমরাও যখন কনে ছিলাম আমরাও কিন্তু কেউ এসে ছবি টবি তুলতো যখন, আমরাও কিন্তু কাউকে বলতাম না যে আসছেন খুব খুশি হয়েছে, কিন্তু কনের এই কথাটা আমার মনে গেঁথে গেল।
এরপর একটু মা মেয়ে একটু ফটো সেশন করলাম। ছেলেটার মন খারাপ না, ছেলেটা হচ্ছে ছবি তুলতে আসলে একটু ডিস্টার্ব করে, ছবি তুলতেই চায় না। আর সবগুলো ছবি হচ্ছে নষ্ট করে, চেহারাটা এমন করে রাখে মনে হয় না জানি কত দুঃখ ভারাক্রান্ত। তো এই যে বাবাকে পেয়ে তার অবস্থা কাহিল, ছবি তুলতে দিচ্ছি না কি যে করছিল। আর সব সময় ও এই কাজটা করে, দেখা যাচ্ছে মুখটা একটু ভচকায় রাখে, জিহ্বা বের করে রাখে, দেখা যাচ্ছে মুখটা আড়াল করে রাখে। তো এইরকম হচ্ছে আমাদের ফ্যামিলি পিকচারগুলো সবগুলো হচ্ছে ও এভাবেই হচ্ছে নষ্ট করে দেয়। একটা কোনো ভালো ছবি নাই যে একটু শান্তশিষ্টভাবে সে আছে। তো বয়সটা এইরকম। তো এই যে আমরা আমার হাজব্যান্ডের সাথে ছবি তুলতেছিলাম, তো ছেলেটা এসে, ছেলে আবার এসে ডিস্টার্ব করলো যে না ওকেও রাখতে হবে ছবিতে। তো ওকে ও এত ডিস্টার্ব করছিল, ছবিগুলো নষ্ট করছিল, তো আমরা ভাবলাম যে ওকে ছাড়াই একটু ছবি তুলি। তো যাই হোক, শেষ পর্যন্ত সে <laughs> পিছন দিক দিয়ে হচ্ছে ডিস্টার্ব করার জন্য
গেল, কিন্তু হাইটের জন্য পারলো না। আর এই যে আমার ইসরাত ভাবি, ভাবির ছেলে ভাইয়া, তো ওনাদের সাথে সেলফি তুললাম। আর এই প্রথম হচ্ছে যে আমরা হচ্ছে বিল্ডিংয়ে সবাই একসাথে বাইরে কোথাও ঘুরতে গিয়েছি বা বিয়ে খেয়ে মানে বিয়ে খেতে এসেছি, এটা প্রথমেই আমাদের। তো ভাবলাম যে ভাই ভাবি ছবি তুলতেছে, তো ভাবলাম যে ওনাদেরকে একটু ফটো সেশন করে দিই, কিছু ফটো তুলে দিলাম। এরপর হচ্ছে আমার বোন, বোনের হাজব্যান্ড, ওদের সাথে একটা সেলফি নিলাম, যে আমরা এই বিয়েতে এসেছিলাম, একটা স্মৃতি হয়ে থাকুক। এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ।